আলাইকুম। আমি গ্রিন লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্টের এমডি আব্দুল জলিল। আমাদের রেস্টুরেন্টটি শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আজকে আপনাদের মানবাধিকার সংগঠনের আমাদের আসলে রেস্টুরেন্ট এখনো নেই, এরপর একদিন খালি করে দিয়েছি আপনার রাত বাইরে প্রোগ্রামের জন্য। ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহের ভিতরে হয়তো উদ্বোধন করতে পারি। সকলকে আমন্ত্রণ রইল। উদ্বোধনে ভালো অফার থাকবে এমনকি ভালো পরিবেশে আমরা খাবার পরিবেশনের ব্যবস্থা করব। ধন্যবাদ।
অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এটা বলে দেন, বিয়ে শাদী, বিয়ে
উক্ত অনুষ্ঠানে আপনাদের সকলকে অংশগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছি এবং কি আমাদের এখানে যে কোনো প্রোগ্রাম আপনারা করতে পারবেন, বিয়ে শাদী, আপনার জন্মদিনের প্রোগ্রাম, পর্দের প্রোগ্রাম, এবং কি আমরা কনফারেন্স রুমেরও ব্যবস্থা রেখেছি ভিতরে।
বিয়ে শাদী
যে কোনো সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আমরা প্রস্তুত আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রনিকে। আমি আসলে উদ্বোধন না হওয়া সত্ত্বে রনিকে আমি বলার পরে কালকে অনুরোধ করছি যে আমাদেরকে একটা রুম ব্যবস্থা করে দাও। ওকে আমার ছাগলনাইয়া উপজেলা সামাজিক পরিবেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে আন্তরিকভাবে ওকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা সবাই গ্রিন লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্টে আসবেন, এখানে মনোরম পরিবেশে খাবার পরিবেশন করা হবে। আপনাদের সবাইকে ছাগলনাইয়া উপজেলার ও উপজেলার বাইরে সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি গ্রিন লাউঞ্জ এর পক্ষ থেকে। আমরাও এখানে আসবো, আপনারাও আসবেন। ধন্যবাদ সবাইকে।